ঢাকায় ঝটিকা মিছিলের পর ছাত্রলীগ আওয়ামী লীগের ১১ জন গ্রেপ্তার। রাজধানী ঢাকার বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল থেকে আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ ও শ্রমিক লীগের ১১ জন নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ বৃহস্পতিবার ঢাকা মহানগর পুলিশের ডিএমপি এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গতকাল বুধবার দিবাগত রাত ও আজ বৃহস্পতিবার ঢাকার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে এই ১১ জনকে গ্রেপ্তার করা হয়। তাদের বিরুদ্ধে বিভিন্ন মামলা থানায় রয়েছে। পুলিশ আরও জানিয়েছে, গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের বিরুদ্ধে নানাভাবে সংঘবদ্ধ হয়ে রাজধানীর বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল করে জনমনে আতঙ্ক সৃষ্টি ও দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্রের অভিযোগ রয়েছে। গ্রেপ্তার ব্যক্তিরা হলেন বংশাল থানা ৩৩ নং ওয়ার্ড আওয়ামী লীগ যুবলীগের সহসভাপতি আসাদুল্লাহ শিপলু ৪৫, ৮ নং ওয়ার্ড আওয়ামী লীগের সহসভাপতি শাকিল আহমেদ ৫৬, ৮ নং ওয়ার্ড আওয়ামী লীগের সদস্য হাবিবুর রহমান সচিব ৪৫, ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সহ সম্পাদক আসলাম চৌধুরী ২৪, যাত্রাবাড়ি থানা আওয়ামী লীগের নেতা মোবাশ্বের রহমান ৫৫, ঝালকাঠি জেলার নলছিটি থানার কুশঙ্গল ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক রুহুল আমিন ৫৪, সাবেক মেয়র ও কোটালীপাড়া উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক কামাল হোসেন শেখ ৬২। আরও গ্রেপ্তার হয়েছেন উত্তরা পশ্চিম থানা শ্রমিক লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ বাবুল ৫৫, শেরেবাংলানগর থানার ৯৯ নং ওয়ার্ড যুবলীগের দপ্তর সম্পাদক রেজাউল করিম রানা, মিরপুর থানা স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহজালাল ৪৫ এবং বাংলাদেশ স্থলবন্দর শ্রমিক লীগের সম্পাদক ও সুনামগঞ্জের তাহেরপুর থানার বালিজুড়ি ইউনিয়নের চেয়ারম্যান আজাদ হোসেন ৫২। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বুধবার দিবাগত রাত ১২টার দিকে উত্তরার ১৪ নম্বর সেক্টর থেকে মোহাম্মদ বাবুলকে, রাত ২টার দিকে মোহাম্মদপুর চন্দ্রিমা মডেল টাউন থেকে মোহাম্মদ শাহজালালকে গ্রেপ্তার করেছে ডিএমপির গোয়েন্দা বিভাগের ডিবি সাইবার ক্রাইম বিভাগের পৃথক দল। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।